আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের আলোচনায়। আমি কামরুজ্জামান, সাবেক সহসভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, ঢাকা কলেজ, সাংবাদিক এবং রাজনীতি বিশ্লেষক। বন্ধুরা, আমাদের জন্য বর্তমান সময়ে উদ্বেগ এবং খুবই আতঙ্কের একটি বিষয় হচ্ছে ডেঙ্গু। আমরা চিন্তাও করি না যে আসলে ডেঙ্গু আমাদের জন্য কতটুকু আতঙ্কের এবং কতটুকু ভয়াবহ আমাদের বর্তমান পরিস্থিতিতে, আমরা কিন্তু এটি চিন্তাও করি না। কিন্তু দীর্ঘদিন ধরে আমরা এটিকে লালন করে আসছি। ডেঙ্গুর জন্য মানুষ মারা যাচ্ছে, আমরা নিউজ পেপার কিংবা ইলেকট্রনিক্স মিডিয়ায় আমরা দেখতে পাই, কিন্তু এর জন্য প্রতিকার আর কি সে বিষয়ে আদৌ আমরা অনেকেই কিন্তু জানি না। এই না জানার পেছনে সবচেয়ে বড় কারণ হলো আমাদের সচেতনতা। অর্থাৎ আমরা আমাদের প্রতি উদাসীন, আমরা আমাদের প্রতি সচেতন না, এই জন্যই কিন্তু আমাদের এই গ্যাপটা। সুতরাং আমাদের এখনই সময় যে ডেঙ্গু কি, ডেঙ্গু প্রতিরোধের জন্য ভাবতে পারেন যে একটি রোগ যার জন্য মানুষ মারা যায়, অতি দ্রুত মানুষ তার জীবন হারানোর ভয় থাকে, সেই রোগটির কোনো অ্যান্টিবায়োটিক কিংবা প্রতিষেধক প্রতিরোধের কোনো ঔষধ নেই। অর্থাৎ আপনার অসুখ হচ্ছে, আপনি অসুস্থ হচ্ছেন, কিন্তু সে অসুখের কোনো ঔষধ পাচ্ছেন না। এই বিষয়টি কতটুকু ভয়াবহ হতে পারে আপনি কি জানেন? অনেকেই কিন্তু বিষয়টি জানেন না। সুতরাং আমি আজকে এই সচেতনতা নিয়ে, অর্থাৎ আমাদের প্রত্যেকের স্বার্থে কিছু ইনফরমেটিভ তথ্যমূলক কথা বলবো, যেগুলো হচ্ছে আমাদের প্রত্যেকের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য অত্যন্ত জরুরি। 2000 সাল থেকে যে নতুন শতাব্দী প্রথম প্রহরে কিন্তু ঢাকায় নেমে আসে, অর্থাৎ 2000 সাল থেকেই ঢাকায় নেমে আসে এক নতুন নিঃশব্দ আতঙ্ক। সেটা হচ্ছে নগর জীবনের গলিতে গলিতে ছড়িয়ে পড়ে ডেঙ্গু জ্বরের ভীতিকর ছায়া। হাসপাতালগুলো কানায় কানায় পূর্ণ, ব্লাড ব্যাংকগুলো রক্ত ও প্লাটিলেটের সংকটে দিশেহারা। আর পরিবারের সদস্যরা তখন এক অনিশ্চয়তার ঝড়ের মাঝে দাঁড়িয়ে, কোনো কিছুই করার থাকে না। সেদিন ডাক্তারদের হাতেও ছিল না পর্যাপ্ত অভিজ্ঞতা, আর মিডিয়াতেও ছড়িয়ে পড়ে আতঙ্কের এই ভয়াবহ প্রতিচ্ছবি। কিন্তু সময় বদলেছে, চিকিৎসা ব্যবস্থায় যুক্ত হয়েছে নতুন অভিজ্ঞতা, জনসচেতনতা বেড়েছে এবং মানুষের মনে আতঙ্কের বদলে গড়ে উঠেছে প্রতিরোধের মন্ত্র। ডেঙ্গুর পরিচয় ও সংক্রমণের ছায়াচিত্রগুলো হলো, ডেঙ্গু এক মরণঘাতী ভাইরাস জনিত জ্বর, যা সাধারণত অ্যাডিস ইজিপ্টাই মশার কামড়ে মানুষের দেহে প্রবেশ করে। কিছু ক্ষেত্রে এডিস এল বফিকটাস মশাও এই ভাইরাসের বাহক হতে পারে। ডেঙ্গুর ভাইরাস দেহে প্রবেশের 4 থেকে 6 দিনের মধ্যে লক্ষণ প্রকাশ পায়। যদি কোনো অ্যাডিস মশা একজন আক্রান্ত রোগীকে কামড়ায়, সে মশাটিও রক্তচোষা ভাইরাসের বাহক হয়ে ওঠে। এভাবেই ছড়িয়ে পড়ে এই ভয়াবহ ব্যাধি ডেঙ্গু। ডেঙ্গু ভাইরাসের 4টি ধরন ডেন 1, ডেন 2, ডেন 3 ও ডেন 4। একজন ব্যক্তি 4 বার পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হতে পারেন। ভয়াবহ সত্য হলো এই যে, পূর্বে আক্রান্ত হলে পরবর্তীবার রোগীটি মারাত্মক রূপ নিতে পারে। ডেঙ্গুর বহুমাত্রিক রূপ কি কি সেগুলো জানা দরকার। ক্লাসিক্যাল ডেঙ্গু তীব্র জ্বর, হাড় ভাঙা ব্যথা, চোখের পেছনে চাপ, মাথা ব্যথা, পিঠ ও অস্থিসন্ধির ব্যথা, এই সব কিছু একত্রে মিলিত হয়ে এক ভয়ঙ্কর যন্ত্রণার জন্ম দেয়। শিশুরা স্পর্শ সহ্য করতে পারে না, কাঁদতে কাঁদতে খিটখিটে হয়ে পড়ে। অনেকের শরীরে দেখা দেয় লালচে র্যাশ, সঙ্গে বমি ও অতিরিক্ত ক্লান্তি। ডেঙ্গু হেমোরেজিক ফিভার শরীরের ভেতরে ও বাইরে রক্তপাত ঘটায়। মাড়ি থেকে রক্ত, কালো পায়খানা, চোখে রক্ত, সব মিলিয়ে এক বিভীষিকাময় চিত্র তৈরি করে। এতে লিভার, কিডনি, হার্ট, এমনকি মস্তিষ্ক পর্যন্ত আক্রান্ত হতে পারে। হাইপোভলিমিক শক রোগীর জন্য মৃত্যুর দ্বারে ঠেলে দেয়। ডেঙ্গু শক সিনড্রোমগুলো, এটি ডেঙ্গুর সবচেয়ে বিপজ্জনক রূপ হচ্ছে রক্তচাপ হঠাৎ কমে যাওয়া, স্পন্দন ক্ষীণ হয়ে যাওয়া, ঠান্ডা হয়ে যাওয়া হাত পা, অজ্ঞান হয়ে যায়। একটি জীবন যেন নিঃশব্দে ফসকে যায় হাতছাড়া সময়ের ফাঁকে। আধুনিক ডেঙ্গুর ছদ্মবেশী আচরণ কি জানেন? আজকের ডেঙ্গু পুরনো ডেঙ্গুর মতো নয়। নেই সেই র্যাশ, তীব্র ব্যথা বা স্থায়ী জ্বর। এখন রোগী কেবল জ্বর, হালকা কাশি, বমি বা মাথা ব্যথা নিয়ে হাসপাতালে আসে। অনেকে সাধারণ ভাইরাস জ্বর বলে অবহেলা করে। সময় মতো চিকিৎসা না নেওয়ার অবস্থার জন্য হঠাৎ অবনতি ঘটে শরীরের। হেমোরেজিক ডেঙ্গু কিংবা শক সিনড্রোম হয়ে ওঠে মৃত্যুদণ্ড। অ্যাডিস মশার নতুন রূপ কি জানেন? আগে আমরা জানতাম অ্যাডিস মশা সকাল ও বিকেলেই কামড়ায়। আজ সে তথ্য অতীত। এখন অ্যাডিস মশা দিনের যে কোনো সময়, এমনকি রাতেও উজ্জ্বল আলোতে কামড়ায় কিংবা কামড়াতে পারে। আগে ডেঙ্গু ছিল মৌসুমী ব্যাধি, এখন এটি বছর ব্যাপী সমস্যা। কি করবেন?
কি করবেন না এই সময়ে? জ্বর হলে শুধুমাত্র প্যারাসিটামল সেবন করুন। ব্যথানাশক যেমন আইবুপ্রোফেন বা ডাইক্লোফেনাক একেবারেই নয়, একেবারেই এগুলো খাবেন না। ব্যথার ওষুধ, প্রচুর পানি ও তরল খাবার গ্রহণ করতে হবে। NS1 test জ্বরের প্রথম দিনের মধ্যেই করতে হবে। BCB, CBC, liver, kidney function সহ প্রয়োজনীয় রক্ত পরীক্ষা দ্রুত করাতে হবে। দ্বিতীয়বার ডেঙ্গু হলে শিশু, বৃদ্ধ, গর্ভবতী বা জটিল রোগে আক্রান্ত হলে রক্তক্ষরণ, প্রস্রাব কমে যাওয়া, পেট ব্যথা ও বমি দেখা দিলে, প্লাটিলেট কমে গেলে ডেঙ্গুর কোনো নির্দিষ্ট ওষুধ বা টিকা নেই, তাই এডিস মশার প্রজনন রোধ করাই একমাত্র পথ। পরিষ্কার পানি জমতে না দেওয়া, মশারি ব্যবহার, ফুল হাতা জামা পরিধান, এইসব ছোট ছোট অভ্যাসই বড় বিপদ ঠেকাতে পারে। সকলের প্রতি আমার একান্ত অনুরোধ, একটা আহ্বান, ডেঙ্গু একটি ভাইরাস, কিন্তু সেটি যতটা না ভয়ঙ্কর, তার চেয়েও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে আমাদের অবহেলায়। সচেতনতা, দ্রুত পরীক্ষা, চিকিৎসা এবং প্রতিরোধ, এই চারটি স্তম্ভেই রক্ষা সম্ভব একটি জীবন। আজ না জাগলে কাল অনেক দেরি হয়ে যাবে। আসুন প্রত্যেকে সচেতনতা তৈরি করি নিজেদের জীবন রক্ষার জন্য, নিজের প্রাণের স্পন্দন যে আত্মীয়, যে মানুষগুলো, তাদের সকলের জীবনকে রক্ষার জন্য, এই ডেঙ্গু নামক ভয়াবহতা রুখে দেওয়ার জন্য এখনই সচেতন হই। সকলের সুন্দর, সুস্থ এবং সম্ভাবনাময় আগামী কামনা করে শেষ করছি। ধন্যবাদ, সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। ভালো লাগলে এই কথাগুলো ছড়িয়ে দেবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কোনো মতামত থাকলে কমেন্টসে বলে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।